আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডিতে। এখান থেকে খুব সুন্দর কিছু ওভারকোট দেখাবো। একটা হচ্ছে টপ স্টাইলের ওভারকোট থাকবে, একটু স্টাইলিশ, আর একটা হচ্ছে লং ওভারকোট। ভিউয়ার্স, এখন মার্কেটের যে অবস্থা, যে পরিমাণ লো কোয়ালিটির ওভারকোট মার্কেটে আসছে, এখন আপনাদের যদি ভালোটা নেওয়ার ইচ্ছা থাকে কম প্রাইসে, তাহলে এই ভিডিওতে আপনাদের জন্য অনেক সুন্দর কালেকশন আছে, বাট প্রাইসও রিজনেবল। বাট একটা কথা যেটা আমি শুরুতেই বলেছি যে যদি ভালোটা নেওয়ার ইচ্ছা থাকে, কোয়ালিটি ফুলটা নেওয়ার ইচ্ছা থাকে, একটা কথা কিন্তু আসলে বলতেই হচ্ছে, কারণ আপনারা আসলে অনেক ধরনের কমেন্ট করেন, আর যারা বুঝেন আসলে তাদের মনে হয় না এরকম কমেন্ট করার উচিত। বাট আমি যেটা একটু ক্লিয়ার করে দিব সেটা হচ্ছে, ভালো জিনিসটা কিন্তু কখনো আপনার সস্তায় পাবেন না। ভালো জিনিসটা হয়তো রিজনেবল বা কমে পাবেন, বাট সস্তায় পাওয়া পসিবল না কিন্তু। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ওভারকোট। এগুলোর বডি সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46। আমি একটু আপনাদেরকে দেখাই, ভিতরে সেলাইয়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। এখন যদি আপনার বাজেট কম হয় সেক্ষেত্রে আপনি কম প্রাইস এটা নিতেই পারেন, বাট এটা কিন্তু ভালো কোয়ালিটির থাই প্রোডাক্ট। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1390 টাকা।
1390 টাকা। ভিউয়ার, সাথে কিন্তু একটা কোমরে বেল্ট পাচ্ছেন, মোটামুটি কিন্তু রিজনেবলের মধ্যে আছে। এবং এই একটা নিলে হবে কি, আপনারা কিন্তু অনেকদিন রাফ ইউজ করতে পারবেন, অনেক বছর এটা ইউজ করতে পারবেন কোয়ালিটি ফুলটা নিলে। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার, আর দেখতেও সুন্দর, প্রিমিয়াম। আর এই টাইপের গুলো কিন্তু দেখা যায় কি বড় বড় ব্র্যান্ডের শোরুম গুলোতে সেল হয়, বাট মার্কেটে কিন্তু আসলে ওভারকোটের অনেক কোয়ালিটি এখন চলে আসছে। এখন আপনাদেরকে আমি এই জন্য শুরুতে বলেছি দেখে শুনে নিতে হবে কিন্তু, যদি আপনারা ভালোটা নিতে চান, লং টাইম ইউজ করতে চান, প্রিমিয়াম কিছু চান, রিজনেবল চান, আমার মনে হয় এটা বেস্ট হবে। তবে এটার প্রাইস কত?
1390 টাকা।
1390, সাথে কোমরে বেল্ট আছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর কালার, 1390, তাই না? এটা প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট হবে।
1390।
আর এটা যদি আপনারা দেখুন এই বাটনটা ওপেন করে পরেন তাহলে কিন্তু আপনাদের 48-50 বডি পর্যন্ত কভার করবে এটা, হ্যাঁ, কারণ কাপড়টা হচ্ছে স্টিচ করবে। আর দুই সাইডে পকেট আছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা আছে গোল্ডেন কালার, একই দাম তাই না?
হ্যাঁ,
একই প্রাইস পড়বে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই
1390।
1390 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। এটা একটু টপ স্টাইল, তাই না, একটু শর্ট প্যাটার্ন। আচ্ছা, এটা একটু দেখাই। এই দুইটাই কিন্তু আপনারা ফর্মালি ক্যারি করতে পারবেন। এটা একটু টপস প্যাটার্ন, এটার সাইডে পকেট আছে, এটার কাপড়ও কিন্তু প্রিমিয়াম। দেখুন সেলাই ফিনিশিং দেখুন, পকেট দেখুন, প্রত্যেকটা পকেটে কিন্তু এই যে দেখুন পকেটের সেলাইটা ওভারলক করা, আর এখানে ডিজাইন করা আছে। তো এটার বডি সাইজও কি সেম?
হ্যাঁ, এটা 42 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত। আচ্ছা, কালার গুলো দেখাচ্ছি। এটার কালার হবে এই যে চকলেট, ডার্ক চকলেট ছিল, এটা হচ্ছে লাইট চকলেট কালার। দেন থাকবে হচ্ছে, আর এটা চাইলেও আপনি ওপেনও করতে পারবেন, ঠিক আছে, এটা ওপেন করা যাবে না, বাট এটা কিন্তু ডিজাইনটা এরকম, আপনার কিন্তু চাইলে এটা এভাবে করে অ্যাডজাস্ট করতে পারেন।
এটা আপনি ওপেন করে পরা যাবেন। এটা বেড সিস্টেম। হ্যাঁ, বেড
এটার কালার দেখাচ্ছি,
প্রাইস থাকছে 1250 টাকা।
1250, এটার প্রাইস 1250-এ পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে এটার মধ্যে, ব্ল্যাক কালার আছে, প্রাইসটা একই থাকবে 1250 টাকা, অনলি 1250-এ। দেন এটা একটা সুন্দর কালার হবে, চকলেট কালার, প্রাইস থাকবে সেম, লাইট ডিপ মিলে কিন্তু চকলেটের মধ্যে তিনটা শেড দেখিয়েছি, 1250। সো নিতলা চলে আসবে কাপড় বিডি শপ হচ্ছে আপনার 80 81 ইস্টার্ন গেট 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।